নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
বালিগঞ্জে নিজের বাড়িতে বসে আনুষ্ঠানিকভাবে টুটু বসু জানিয়ে দিলেন, এবার কোমর বেঁধে নামছেন মোহনবাগান নির্বাচনে। একদিকে তার পুত্র সৃঞ্জয় বসু, অন্যদিকে তার এক সময়ের খুব কাছের সন্তান তুল্য দেবাশিস দত্ত। শুধু কি তাই, দেবাশিসের সঙ্গে আবার তার ছোট ছেলে সৌমিক বসু। তাই তার অবস্থান নিয়ে একটা কৌতূহল ছিল। শনিবার সব কৌতূহল মিটিয়ে দিলেন তিনি। সৃঞ্জয়কে জেতানোর জন্যই নামলেন নির্বাচনে এবং সে কারণেই সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন। সাংবাদিক সম্মেলন করেই জানিয়ে দিলেন টুটুবাবু।
যেহেতু আমি টুটুদার সঙ্গে সৃঞ্জয়ের সঙ্গে ইলেকশনে পুরোপুরি সাথ দেবো, প্রেসিডেন্ট হিসেবে আমি মনে করি নৈতিকভাবে কোনো ক্লাবের প্রেসিডেন্ট কোনো ইলেকশনে ইনভলভ হওয়া উচিত নয়। এই একটা কারণেই আমি ইস্তফাপত্র দিয়েছি। বললাম যে আমি রেজিগনেশন দিয়েছি সৃঞ্জয় বসুর সঙ্গে একসঙ্গে ইলেকশন করবো বলে। আমি বলবো যে সৃঞ্জয়কে ভোট দেওয়া মানে টুটুদাকে ভোট দিচ্ছেন আপনারা, টুটু বোসকে ভোট দিচ্ছেন। এত বছর ধরে যদি মোহনবাগানে কিছু করে থাকি, আমি হাত জোর করে ভিক্ষে চাইছি যে টুটু বোসকে এবারে ভোট দিন সৃঞ্জয়কে।
দেবাশিস দত্ত তার ছেলের মতো, সেভাবেই দেখতেন টুটু বসু। তবু মোহনবাগান নির্বাচন নিয়ে কেন এই পরিস্থিতি তৈরি হলো, কেন তিনি মধ্যস্থতা করে ব্যাপারটা মেটাতে পারলেন না, এই কেনর উত্তরে রীতিমতো বিস্ফোরণ টুটু বসুর।
কোনো জিনিস চেষ্টা না করে দেখেছি, কিন্তু কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করবো না, কারুর লাভ লোভ এমন জায়গায় চলে গেছে যে সে এখন এপাশ ওপাশ কিচ্ছু না।
মোহনবাগান নির্বাচনে একদিকে বড় ছেলে সৃঞ্জয়, অন্যদিকে দেবাশিসের সঙ্গে ছোট ছেলে সৌমিক। এটা কি বসু পরিবারে ফাটল ধরাবে? প্রশ্নটা শুনেই উত্তেজিত হয়ে উঠলেন টুটু বসু। জানালেন, যত সহজে মিত্র পরিবারে ফাটল ধরানো গেছে, সেভাবে বসু পরিবারে ফাটল ধরানো সম্ভব নয়। তিনি বটবৃক্ষের মতো সব আঁকলে রাখবেন।
শোনো, বড্ড তাড়াতাড়ি করে ফেলেছে। অঞ্জন মারা যাওয়ার পরে মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়েছে, এ নিয়ে প্রশ্ন করো না, এটা এমন একটা সাবজেক্ট ধ্বংস করে দিয়েছে। তোমরা সাংবাদিক আমার থেকে বেশি পাও। মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়ে, এ নিয়ে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না। এবার বসু পরিবারকে যে ধ্বংস করতে গেছে, এটা বড্ড তাড়াতাড়ি করে ফেলেছে। আমি বটবৃক্ষ বটগাছ, একটু আর্লি করে ফেলছে, আমি মরে যাওয়ার পর চেষ্টা করা উচিত ছিল। এই তাড়াতাড়ি করে ফেলায় আমি এত সাবধান হয়ে গেছি। এবার তোমরা দেখে নেবে কি হয়।
এমনকি তারপরই বললেন, আর যদি সত্যিই ফাটল ধরে তাহলে বিষ খেতেও তিনি রাজি।
যদি আনন্দ হয় তোমরা এসে সবাই একটা গ্লাসে বিষ মিশিয়ে দেবে আমায়। ও বিরোধী শিবিরে, কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্নেও ভেবো না। একটা ভুল করিয়ে দিয়েছে কেউ, অসম্ভব বুদ্ধিমান। আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে, কখন এনেছে? অঞ্জন মরে যাব, আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল।
রবসন রবিনহো কি মোহনবাগানে আসছেন? সবটাই আটকে আছে মলিনার সিদ্ধান্তের ওপর, সবুজ সংকেতের ওপর। আসলে কাকে কাকে রাখা হবে, কাকে কাকে ছাড়া হবে সেই চূড়ান্ত তালিকা এখনও দেননি কোচ মলিনা। ফলে সব কিছুই আটকে আছে। স্টুয়ার্ডের চলে যাওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ। আসলে তিনি হোমসেক, তাই মরিয়া হয়ে আয়ারল্যান্ডের ক্লাব খুঁজছেন। কিন্তু তিনি ছাড়লে পরিবর্তে রবিনহোকেই নেওয়া হবে কিনা সেটা ঝুলে আছে। লাতিন আমেরিকার আরও দুই ফুটবলারের সঙ্গেও যোগাযোগ চলছে। মলিনা নিজেও ফুটবলার দেখছেন। তিনি চূড়ান্ত তালিকা না দেয়া পর্যন্ত, সবুজ সংকেত না দেয়া পর্যন্ত সব কিছুই থেমে আছে। টম অলড্রেডকে পেতে ঝাঁপিয়েছে বেঙ্গালুরু এফসি, মুম্বাইও তাকে চাইছে। তবে এই মুহূর্তে যা খবর তাতে তাকে রেখে দিতে চায় মোহনবাগান। টাকা পয়সা নিয়ে কথা চলছে, তবে এ ব্যাপারেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না মলিনার সিদ্ধান্ত না জানা পর্যন্ত। মলিনা কি তালিকা দেন, টমকে রাখার ব্যাপারে তিনি কতটা আগ্রহী সেটা না জানা পর্যন্ত টাকা পয়সার ব্যাপারে কতটা এগোনো হবে সেই সিদ্ধান্তও নেওয়া যাচ্ছে না। অনেকগুলো কারণে মলিনাও অপেক্ষা করছেন, তিনিও ধীরে চলো নীতি নিয়েছেন।
মোহনবাগানে খেলতে খেলতে পাঞ্জাবে একাডেমি করলেন আমনদীপ, নাম পাঞ্জাব স্পোর্টিং ফুটবল একাডেমি। এই একাডেমিতে রয়েছে অত্যাধুনিক পরিকাঠামো, residential campus, A I F F qualified coach, gym, C B S E school, এসির পরিষেবা সহ সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে এই একাডেমিতে। ইতিমধ্যেই অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো ফুটবলারদের নিয়ে কাজ শুরু হয়ে গেছে।
বারো বছর পর এক বাঙালি ফুটবলারকে দেখা গেল শুক্রবার এআইএফএফ এর বর্ষসেরা অনুষ্ঠানে সেরা ডিফেন্ডারের পুরস্কার নিতে। তিনি শুভাশিস বোস। এই পুরস্কার উৎসর্গ করলেন তার সমস্ত শুভানুধ্যায়ীদের, পরিবার, শৈশব ক্লাবের কোচ, মোহনবাগান কোচ এবং দলের সমস্ত সমর্থকদের।
খুব ভালো লাগছে যে আমি এবছর প্লেয়ার অফ the year হয়েছি, দেশের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছি। তো খুব ভালো লাগছে আমার জন্য এবং আমার পুরো ফ্যামিলির জন্য একটা প্রাউড মুভমেন্ট এবং এটা আমার কাছে সব থেকে বড় অনার। আমি আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি শুধু আমার হার্ডওয়ার্ক আর আমার সব কিছুর জন্য নয়, আমার পেছনে অনেকের হাত আছে যা যারা আমায় সাহায্য করেছে এই জায়গায় পৌঁছানোর জন্য। আমার ছোটবেলা থেকে স্টার্ট করে আর এখন পর্যন্ত সব coaches, teammate and supporting staff এবং স্পেশালি ফ্যান্স যারা অলওয়েজ আমার দের সাপোর্ট করে এসছে থ্রু আউট সিজন, এবং তার সাথে হচ্ছে মেন ইম্পর্টেন্টলি আমার family, my wife, my parents, তো যারা হচ্ছে গিয়ে প্রতিদিন আমাকে মানে আমার এই ফুটবল জার্নিতে আমার পুরো লাইফে আমাকে সাপোর্ট করে গেছে, তো তাদের জন্যই আজকে আমি সাকসেস হতে পেরেছি এবং সাকসেস পাচ্ছি, তো তাদেরকেই আমি ডেডিকেট করবো।
হুম হুম
এই
তার ছোটবেলার কোচেদের একজন রঞ্জন চৌধুরী, তিনিও কোচিং অবদানের জন্য জীবনকৃতি সম্মান পেয়েছেন শুক্রবার। শুভাশিসের কাছে বিশেষ মুহূর্ত ছিল এক মঞ্চে রঞ্জন চৌধুরীর সঙ্গে পুরস্কার নেয়া।
আচ্ছা।
আগের দিন যখন অ্যাওয়ার্ড নিচ্ছিলাম তো ওখানে রঞ্জন চৌধুরীও ছিলেন, ওনাকেও এক্সিলেন্স মানে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে যে জুনিয়র প্লেয়ার তোলার জন্য।
হুম হুম হুম। হ্যাঁ, দেওয়া হয়েছে।
তো স্পেশাল মুভমেন্ট ছিল আমার জন্য সেটা, যে একই মঞ্চে আমার ছোটবেলার গুরু যিনি আমাকে তৈরি করেছেন এবং আমি একসাথে অ্যাওয়ার্ড পেয়েছি, তো আমার কাছে হুম হুম
এটা একটা, হ্যাঁ, এটা একটা তোমার কাছে বিশেষ মুহূর্ত মানে।
গত বারো বছর পেশাদার ফুটবলে রয়েছেন, পাওলো মালদিনির ভক্ত তিনি। প্রত্যেক মরশুমের শুরুতে স্বপ্ন দেখতেন দেশের সেরা ডিফেন্ডারের এই পুরস্কারটা পাওয়ার। সেই স্বপ্ন আজ পূরণ হয়েছে। শুভাশিস আগামী দিনেও প্রত্যেক বছর এই পুরস্কারটা জিততে চান, তার জন্য পরিশ্রমই তার চাবিকাঠি।
ছোটবেলায় আমার বাবাকে দেখেই খেলা, বাবার হাত ধরে মাঠে যাওয়া, বাবা দাদা খেলতো, বাট যখন আমার সেন্স হয়েছে, আমি যখন বুঝতে শিখেছি, তারপর আমায় পাওলো মালদিনির খেলা আমার ভালো লাগতো, তো আমি পাওলো মালদিনিকেই ফলো করতাম।
হুম হুম
প্রতি বছর আমি জিততে চাই player of the year award, প্রতি বছর আমি ট্রফি জিততে চাই, আমার মধ্যে সেই হাঙ্গার রয়েছে, তো আমি চাই যে প্রতি বছর জিতি আমি।
হুম
তো অবভিয়াসলি আমার যে ড্রিম পূরণ হয়েছে, আমি যে দশ বারো বছর ধরে আমি প্রফেশনাল ফুটবল খেলছি, তো তখন থেকে আমি ভেবেছিলাম যে জিতবো আমি একদিন ইন্ডিয়ার best player award, best player হব, তো আজকে সেটা পূরণ হয়েছে।
হুম হুম হুম।
বাট এটাকে আমি আরো কন্টিনিউ করতে চাই এবং আরো অনেক বছর জিততে চাই।
ক্রেসপোর পরিবর্তে মিগুয়েলকে নেওয়ার সিদ্ধান্ত পাকা। আইএসএল এর পর অবশ্য ক্রেসপোকে রাখার ব্যাপারেই মত দিয়েছিলেন অস্কার, কিন্তু সুপার কাপে ক্রেসপোর পারফরমেন্স দেখার পর তিনি স্পষ্ট জানিয়ে দেন ক্রেসপোকে তার দরকার নেই, পরিবর্তে মিগুয়েলকে নেওয়ার সিদ্ধান্ত। এদিকে থংবই সিংটো জেড্ডায় এএফসি ওয়ার্কশপে অংশ নিয়ে ফেরার পর কি আপডেট দেন সেটা দেখেই পরবর্তী সিদ্ধান্ত। তবে তিনি সৌদি লিগের ম্যাচ দেখে এলেও সেখান থেকে কাউকে নেওয়া বেশ কঠিন কাজ, কারণ সৌদি লিগের মানের ফুটবলারদের জন্য খরচ করতে হবে অনেকটাই বেশি।
ইস্টবেঙ্গলকে হ্যাঁ বা না বলার জন্য কেন অপেক্ষা করছেন নোয়া সাদিউ? প্রস্তাব গেছে ইস্টবেঙ্গলের, কিন্তু নোয়া চাইছেন এমন ক্লাবে সই করতে যাতে এএফসি টুর্নামেন্টে খেলতে পারেন। তাই শনিবার রাত পর্যন্ত তারা অপেক্ষা। সুপার কাপ ফাইনালে যে দল জিতবে তারা যদি প্রস্তাব দেয় নোয়া আগ্রহী হবেন, নচেত তার এজেন্ট প্রস্তাব দেবে সুপার কাপ চ্যাম্পিয়ন দলকে। সেখান থেকে সাড়া না পেলে তবেই কেরালা অথবা ইস্টবেঙ্গলকে বেছে নেবেন আইএসএলের অন্যতম সেরা ফুটবলার। তাই দু একদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে নোয়াকে ইস্টবেঙ্গল পাচ্ছে কিনা। মোহাম্মদ হাবিবের কথা খুব মনে পড়ছিল রঞ্জন চৌধুরীর। শুক্রবার ভুবনেশ্বরে এআইএফএফ এর বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কোচের জীবনকৃতি সম্মান পাওয়ার পর শনিবার কোজিকোড় ফেরার পথে ফোনে প্যারালাল স্পোর্টসকে জানালেন, টাটা ফুটবল একাডেমিতে দু দশকেরও বেশি সময় কাটিয়েছেন তিনি। একশো সাতাশ জন ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ফুটবলার বেরিয়েছে এই একাডেমি থেকে, তার মধ্যে ছাব্বিশ জন জাতীয় দলের অধিনায়ক হয়েছে। ওই সময়টাই ছিল তার কোচিং জীবনের সেরা সময়।
টিএফএ টিএফএ তো একুশ বছর ধরে কাজ করছি, যেখান থেকে একশো সাতাশটা ছেলে ইন্ডিয়া খেলেছে, যত অর্জুন অ্যাওয়ার্ডই ওখান থেকেই পেয়েছে ছেলেরা, ছাব্বিশ জন ক্যাপ্টেন হয়েছে।
হুম হুম
তারপরে এগুলো তো মুখে সব সবকিছু শুরুই তো টিএফ এর থেকেই তো বিরাট বড়। টিএফ এর জার্নিটা খুব বড় জার্নি ছিল, একুশ বাইশ বছরের জার্নি।
একই সঙ্গে প্রয়াত মোহাম্মদ হাবিবের কথা তার স্মৃতিতে আজও উজ্জ্বল। নির্দ্বিধায় বললেন, কোচ হিসাবে দুজনকে গুরু বলে মেনেছি, মোহাম্মদ হাবিব এবং জার্মান কোচ রোতে মুলার। হাবিবের কথাই বিশেষভাবে মনে পড়ে রঞ্জন চৌধুরীর। তার কাছেই যে শিখেছিলেন ডিসিপ্লিন, ফুটবলারদের মোটিভেট করার কায়দা।
দুজনকে মানি, একটা হচ্ছে রোটে মুলার জার্মানি, ও তো গডফাদার, আর সেকেন্ড হচ্ছে হাবিব দা।
হুম। ও দেখ।
হাবিব দা থেকে ডিসিপ্লিন শিখেছি প্রচন্ড প্রচন্ড। আর রোটে মুলারের কাছে মানে মডার্ন ট্রেন্ড অফ সকার পুরোটা নলেজটা ওই রোটে মুলার কাছেই পেয়েছি।
আগামী দিনে বাংলায় ফেরার ইচ্ছে আছে চৌষট্টি বছর বয়সী এই কোচের। বললেন, ইস্টবেঙ্গলে তো পাঁচ বছর ছিলাম, একাধিক ফুটবলার বেরিয়েছে, ভবিষ্যতে যদি আবার সুযোগ পাই তাহলে নিশ্চয়ই বাংলাতেই ফিরব।
আমার একমাত্র আমার ইচ্ছা আছে বেঙ্গলে ফেরত যাওয়ার, দেখা যাক।
ও আচ্ছা
দেখো বেঙ্গলে যত প্লেয়ার বেরিয়েছে নাইনটি পার্সেন্ট, মানে গত তিরিশ বছর ধরে নাইনটি পার্সেন্ট কিন্তু আমার হাত দিয়েই বেরিয়েছে।
আচ্ছা।
মানে ম্যাক্সিমাম প্লেয়ার টিএফ এর থেকে বেরিয়েছে, তারপরে পুনে এফসি থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাঙালি ছেলেরা। হ্যাঁ, বেঙ্গলের থেকে বাঙালি ছেলে ওঠানো মুশকিল, বেঙ্গলের বাইরে থেকে বাঙালি ছেলে ওঠানো খুব সুবিধা।
ফুটবলে সাফল্যের পথে এগিয়ে চলেছে শ্রীভূমি এফসি। ছেলেদের ফুটবল টিমই শুধু নজর কাড়ছে না, শ্রীভূমির মহিলা ফুটবল টিমও দ্বিতীয় ডিভিশন থেকে চ্যাম্পিয়ন হয়ে এবারের আইডব্লিউএল এ তৃতীয় স্থানে শেষ করেছে। দলের কোচ সুজাতা কর ভারতীয় ফুটবল ফেডারেশন থেকে সেরা কোচের স্বীকৃতি পেয়েছেন। এমনকি বেস্ট প্রতিশ্রুতিবান ফুটবলার হয়েছেন শ্রীভূমির তফিসানা। পাশাপাশি ছেলেদের টিমও এবার গৌতম ঘোষের কোচিংয়ে প্রিমিয়ার খেলতে নামবে। ফার্স্ট ডিভিশন থেকে সদ্য প্রিমিয়ারে উঠে ইস্টবেঙ্গল মোহনবাগানকে টেক্কা দেওয়ার ভাবনার কথা জানালেন শ্রীভূমি কর্তা রাকেশ ঝা।
প্রথমবার কন্যাশ্রী চ্যাম্পিয়ন হলাম। তারপর আমরা আইডব্লিউএল সেকেন্ড ডিভিশন খেলতে গোয়াতে গেলাম, গোয়াতেও চ্যাম্পিয়ন হলাম।
তারপর যথারীতি চ্যাম্পিয়ন হলে তোমাকে ফার্স্ট ডিভিশন I league, যেটা আর কি আইডব্লিউএল ওয়ান, সেটাতে পার্টিসিপেট করতে হয়। সেখানে তো ভারতবর্ষের সব টিমরাই খেলছে। আমরা তো মেয়েদের টিম খেলছে অনেক দিন ধরে, কিন্তু আমরা ফার্স্ট টাইম I league খেললাম, এক্সপিরিয়েন্সও ফার্স্ট টাইম। কেন আমাদের কন্যাশ্রী খেলার একরকম এক্সপিরিয়েন্স স্টেট লেভেল, আর আইডব্লিউএল খেলা যেখানে আমাদের হোল ইন্ডিয়া সব ভারতবর্ষের সব জায়গা থেকেই সব টিম পার্টিসিপেট করছে, তারা অনেক দিন ধরে খেলছে, মেয়েদের ফুটবল নিয়ে কাজ করছে। আমরা তো ফার্স্ট টাইম অল ইন্ডিয়াতে গেলাম, কিন্তু আমাদের ফরেনার একটু ফ্লপ করেছে, তার জন্য আমরা থার্ড পজিশনে শেষ করেছি। যদি একটু ফরেনার ভালো হতো তাহলে আমরা হয়তো এবারই ভালো রেজাল্ট করতে পারতাম, আরও আমরা আশাবাদী ছিলাম। কিন্তু ফরেনার ফ্লপ হয়েছে বলে আমরা একটু থার্ড পজিশন করেছি, কিন্তু আমরা ঠিক আছি, থার্ড পজিশন আমরা হ্যাপি। আমাদের কোচ এবার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে বেস্ট কোচ হয়েছে সুজাতা কর। আমাদের প্লেয়ার তবিশানা হলো গিয়ে বেস্ট প্রমিসিং প্লেয়ার হয়েছে দিস ইয়ারে। ভালো লাগছে যে এত থার্ড পজিশনে হওয়ার পরেও আমাদের কোচ যে বেস্ট কোচ হয়েছে বা আমাদের প্লেয়ার, তার মানে আমরা ভালো পারফর্ম করতে পেরেছি, এটাই আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট। এবার আমাদের গৌতম ঘোষ আমাদের কোচ, আর আমরা ফার্স্ট ডিভিশন থেকে সিমি ফুটবল ক্লাব এবার প্রিমিয়ারে উঠেছে। তো প্রিমিয়ারের লড়াইটাও তো বহুত কঠিন লড়াই, কেন এখানে সবাই বড় বড় টিম, বড় বড় ক্লাব, আর প্রিমিয়ারটা আমাদের কাছে এবার ফার্স্ট টাইম। তো আমরা তৈরি হচ্ছি যাতে লড়াইটা দিতে পারি, কতটা দিতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করছি যাতে অন্তত মাঠে একটু ভালো লোকের যাতে খেলা দেখলে মনে হয় যে না ভালো খেলছে টিমটা।
ফুটবলের প্রতি ভাবনা আর তাই পরিকাঠামোর দিকে বাড়তি নজর দিয়েছে শ্রীভূমি। নিজেদের মাঠ থেকে মহিলা ফুটবলারদের থাকার ব্যবস্থা। রাকেশ ঝা বলছেন, দলের একতা বাড়াতে এগুলো সবার আগে দরকার।
তুমি যখন ফুটবল নিয়ে কাজ করবে তাহলে তোমাকে ফার্স্ট টাইম মাঠটা তোমার নিজের করতেই হয়, নাহলে ফুটবল যদি করি আর মাঠ যদি না থাকে তাহলে আবার কোথায়, এখানে মাঠ নেই, প্র্যাকটিস পারবে না করতে, মাঠ চাইতে হবে, বলবো আমার আজকে খেলা আছে। তার জন্য আমার প্রথম লক্ষ্যটাই ছিল আমরা বিধাননগরে আমাদের একটা এইচবি গ্রাউন্ড যেটা আমাদের নেওয়া হয়েছে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে লিজে, মাঠটা আমরা যদি তৈরি করতে পেরেছি যাতে আমাদের সবসময় আমাদের একটা ফ্রি মাঠ থাকুক, যাতে আমাদের ছেলেমেয়েরা, আমাদের এমনি তিনটে চারটে টিম, যদি আমরা নিজেদের মাঠ না করতে পারি তাহলে খেলা কোথায় পরিচালনা করবো, প্র্যাকটিস হবে কোথায়। এটাই আমার টার্গেট ছিল যে মাঠটা করি। আর মেয়েরা এসে থাকে এখানে, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা এর জন্য করেছি যাতে প্র্যাকটিসটা একসাথে করতে পারে। এবার একসাথে থাকলে না একটা বন্ডিং তৈরি হয়, এটা আমাদের মানে চিন্তাধারা যে আমরা যদি একসাথে থাকি, ধরো আজকে তোমার সাথে আমি ধরো একসাথে একটা শেয়ার করছি একটা রুম, তাহলে আমার তো তোমার একটা বন্ডিং তৈরি হবে অটোমেটিক, কারণ আমি তোমাকে বুঝবো যে এই সময় তুমি এটা খাও, ওটা এইভাবে চলি, তো নিজেদের মধ্যে একটা বন্ডিং অটোমেটিক্যালি আসে। আর আমরা এই বন্ডিংটা আছে বলেই আজকে আমরা রেজাল্ট দেখো মাঠে পাচ্ছি। কিন্তু
শ্রীভূমি ক্লাবের সভাপতি রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস ফুটবল টিমের প্রতি তার অবদানের কথাও জানালেন শ্রীভূমি কর্তা।
আর আমার সাথে আমার প্রেসিডেন্ট যেহেতু পলিটিক্যাল লোক সুজিত দা, আর সুজিত দা ভেরি গুড পার্সন আর ফুটবল লাভার। যারা সুজিত বোসকে চেনে, সুজিত দা গড়ের মাঠে অনেক দিন ধরে খেলেওছে অনেক টিমে, আর অ্যাজ এ ফুটবল লাভার মানুষটাও ফুটবলটা নিয়ে অনেক ভাবে।
তো আমাদের এটা অনেক বড় একটা প্রাপ্তি যে ওরম একটা মানুষ আমার ক্লাবের প্রেসিডেন্ট মাথার উপর আছে। ভালো লাগা, ফুটবলটা উনি সবসময় এনজয় করে। আর অন্য কে কী করে আমি জানি না, কিন্তু ইনি কিন্তু ফুটবল নিয়ে ভাবে, ভালো মানুষ। ফুটবলটা মানে আমাদের অনেকের থেকে বেশি ভালো বোঝে।
দু হাজার সাতাশের জুন পর্যন্ত তার চুক্তি ম্যানচেস্টার সিটির সঙ্গে। তারপর পেপ গুয়ার্দিওলার কোচিং জীবনে আসবে বড় একটা বিশ্রাম। ইএসপিএনকে দেয়া এক সাক্ষাৎকারে গুয়ার্দিওলা জানিয়েছেন, বিশ্রাম নিয়ে আবার তিনি কোচিংয়ে ফিরবেন কিনা তা এখনই বলতে পারবেন না, তবে বিশ্রামটা অনেক দিনেরই হবে। বার্সেলোনায় চার বছর, বায়ার্ন মিউনিখে তিন বছর কাটিয়ে ম্যান সিটিতে তার দু হাজার সাতাশে এগারো পূর্ণ হবে। সাক্ষাৎকারে তিনি এও বলেছেন, কোনো দেশের কোচ হতে তার কোনো আপত্তি নেই। শুক্রবার প্রিমিয়ার লিগে উলভসের বিরুদ্ধে এক গোলে জিতল ম্যানচেস্টার সিটি। গোল করেছেন কেভিন the Bruyne. League টেবিলের ম্যান সিটি এখন তিন নম্বরে। আগামী বছর চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন অনেকটাই নিশ্চিত। ইংল্যান্ডে সুপ্রিম কোর্টের নির্দেশে ট্রান্সজেন্ডার মহিলা ফুটবলারদের পেশাদার ফুটবল খেলা নিষিদ্ধ করে দিল ফুটবল অ্যাসোসিয়েশন। এর আগে সুপ্রিম কোর্টই নির্দেশ দিয়েছিল যে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা যদি এফ এর নির্ধারিত মানে থাকে তাহলে সমকামী মহিলাদের মহিলা বলে ধরা হবে এবং তারা মহিলা ফুটবল লিগে অংশ নিতে পারবে। বার্সেলোনার বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগের আগে বড় ধাক্কা ইন্টার মিলানের। দলের অন্যতম সেরা স্ট্রাইকার লাউটারো মার্টিনেজ থায়ের চোটের জন্য মাঠে নামতে পারবেন না। প্রথম লেগের রুদ্ধশ্বাস ম্যাচ শেষ হয়েছিল তিন তিন ফলে। বিরতির পর মার্টিনেজ মাঠে নামতে পারেননি। কেরিয়ারে এখনও পর্যন্ত ছশো তেষট্টিটি ম্যাচ খেলেছেন ব্রুনো ফার্নান্ডেজ। চোট বা অসুস্থতার কারণে তেরো বছরের পেশাদার ফুটবল জীবনে মিস করেছেন মাত্র ছটি ম্যাচ। এই পরিসংখ্যান রীতিমতো চমকে দেওয়ার মতোই। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমেও ছবিটা বদলায়নি। এ মরশুমে চোটের কারণে কোনো ম্যাচ মিস করেননি ফার্নান্ডেজ। প্রিমিয়ার লিগে চৌত্রিশ ম্যাচে তেত্রিশটিতেই ছিলেন স্কোয়াডে। ইউরোপা লিগে তেরো ম্যাচের মধ্যে বারোটিতেই প্রথম একাদশে ছিলেন ফার্নান্ডেজ। নিষেধাজ্ঞার কারণে খেলা হয়নি এক ম্যাচ, বাকি ম্যাচগুলোতে পুরো সময়ের জন্যই মাঠে ছিলেন ব্রুনো। তার এহেন ফিটনেস যে কোনো ফুটবলারের কাছেই ঈর্ষার কারণ হয়ে উঠতে পারে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
তাকে রান আউট দেয়া নিয়ে টিভি আম্পায়ারের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন গুজরাট টাইটান্স অধিনায়ক শুভমান গিল। শুক্রবার সানরাইজার্সের বিরুদ্ধে ম্যাচে তাকে বিতর্কিত রান আউট দেওয়া হয়। মাঠের আম্পায়ার বুঝতে না পারায় টিভি আম্পায়ারের কাছে পাঠানো হয়। টিভি আম্পায়ার মাইকেল গফ বারবার রিপ্লে দেখে গিলকে আউট দেন। এরপরই ডাক আউটে ফিরে গফের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন গিল। পরে তিনি জানান, আম্পায়ারের সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে। আসলে যখন আপনি একশো দশ শতাংশ দেন তখন একটা আবেগ তো কাজ করেই।
শুক্রবার আইপিএলে গুজরাট টাইটান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের চোদ্দ নম্বর ওভারে সানরাইজার্সের অভিষেক শর্মাকে দলের ফিজিও ট্রিটমেন্ট করার সময় গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমন গিল এসে নাকি তাকে লাথি মারেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও ভিডিওটি দেখে অবশ্য বোঝা যায়নি যে গিল তাকে লাথি মেরেছেন। গোটা দেশে সাড়া ফেলে দিয়েছেন চোদ্দ বছরের বিস্ময় কিশোর বৈভব সূর্যবংশী। এখন থেকেই অনেকের আলোচনা, জাতীয় দলে কবে দেখা যাবে বৈভবকে। কিংবদন্তি সুনীল গাভাস্কর অবশ্য সবাইকে ধৈর্য ধরার পরামর্শ দিয়ে বলেন, বৈভবকে বুঝে নেওয়ার জন্য সময় দিতে হবে, অন্তত দুটো মরশুম ওকে খেলতে হবে। আগামী আইপিএল শেষ হওয়ার পরে সূর্যবংশীকে ভারতীয় দলে দেখা যেতে পারে। এবারের আইপিএলে দ্বিতীয় স্থানে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দশ ম্যাচে সাতটা জয় তাদের, কিন্তু একবারও তারা খেতাব জেতেনি। এই শুভকামনাতেই কি দলের একজন ভক্ত তৈরি করলেন একটি পোস্টার, যার মধ্যে রয়েছে একটি কিউআর কোডও আর লেখা দশ টাকা দান করুন আরসিবির প্রার্থনায়। বেঙ্গালুরু শহরের সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়েছে এই পোস্টার।
সংযুক্ত আরব আমিরশাহির মহিলা ক্রিকেট দল আইসিসির একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলার স্ট্যাটাস অর্জন করল। মার্কিন যুক্তরাষ্ট্রের পরিবর্তে তারা পঞ্চম দল হিসেবে আইসিসির অ্যাসোসিয়েট সদস্যের যোগ্যতা অর্জন করল। আইসিসির বাকি চার অ্যাসোসিয়েট সদস্য Netherlands, Thailand, New Papua Guinea আর স্কটল্যান্ড। আগামী তিন থেকে চার বছরের মধ্যে তাদের অন্তত আটটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলতে হবে আইসিসির একদিনের আন্তর্জাতিক র্যাঙ্কিং অর্জন করার জন্য।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
চব্বিশে মে বেঙ্গালুরুর কান্তিভিরা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলা নীরজ চোপড়া ক্লাসিক জ্যাভলিন থ্রোয়ের প্রতিযোগিতায় সব থেকে কাছ থেকে দেখা টিকিটের দাম রাখা হয়েছে চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। টিকিটের দাম শুরু হচ্ছে একশো নিরানব্বই টাকা থেকে। টুর্নামেন্টে নীরজ চোপড়া ছাড়াও ভারতীয় জ্যাভলিন থ্রোয়ারদের মধ্যে অংশ নেবেন কিশোর জেনা, সচিন যাদব, রোহিত যাদব এবং সাহিল সিলওয়াল। দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন আন্ডারসন পিটার্স, অলিম্পিক্সের উপজয়ী জুলিয়াস ইয়েগোর মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যাভলিন থ্রোয়াররাও অংশ নিচ্ছেন এই টুর্নামেন্টে। ফর্মুলা ওয়ানের ইতিহাসে সর্বকনিষ্ঠ ড্রাইভার হিসেবে গ্রাঁ প্রি জিতলেন ইতালির কিমি আন্তোনেল্লি। মার্সিডিজের এই ড্রাইভার শুক্রবার মায়ামি গ্রাঁ প্রিতে সর্বকনিষ্ঠ হিসাবে এক মিনিট ছাব্বিশ দশমিক চার আট দুই সেকেন্ডে ল্যাপ শেষ করলেন। দ্বিতীয় হয়েছেন অস্কার পিয়াস্ত্রি এবং তিন নম্বরে শেষ করেছেন ম্যাকলারেনের ল্যান্ডো নরিস।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আইপিএলে আরসিবি অবশ্যই শিরোপার জন্য শক্তিশালী দাবিদার। একমাত্র একবার দু হাজার ষোলো সালে প্রথম দুইয়ের বাইরে থাকা দল চ্যাম্পিয়ন হয়, তাই ট্রফি জিততে হলে প্রথম দুয়ে থাকতে হবে আরসিবিকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।